বন্য হাতির তাণ্ডব থেকে জনসাধারণকে সুরক্ষা দিতে নিয়োজিত ভলান্টিয়ারদের আর্থিক ও প্রশাসনিক সমস্যার সমাধানে উদ্যোগী হলেন রাজ্যের জনজাতি কল্যাণ মন্ত্রী তথা কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক বিকাশ দেববর্মা। গত 29শে জুলাই তেলিয়ামুড়ার 29 কৃষ্ণপুর মণ্ডল কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ বৈঠকে মন্ত্রী স্বয়ং উপস্থিত থেকে ভলান্টিয়ারদের সমস্যা শোনেন ও তার সমাধানের আশ্বাস দেন। এই বৈঠকে অংশগ্রহণ করেন 42 জন হাতি তাড়ানোর ভলান্টিয়ার, মণ্ডল সহ সভাপতি গোপাল দাস, খোয়াই জেলার সংখ্যালঘু মোর্চার সভাপতি রশিদ মিয়া সহ অন্যান্য মণ্ডল নেতৃত্বরা। বৈঠকে ভলান্টিয়াররা জানান, তারা বহুদিন ধরে জীবনের ঝুঁকি নিয়ে বনাঞ্চল ঘেঁষা এলাকায় মানুষের জানমাল রক্ষায় কাজ করে চলেছেন, কিন্তু তাদের যথাযথ পারিশ্রমিক মিলছে না। বর্তমান বেতন অপ্রতুল, আবার অনেক ক্ষেত্রে সময় মতো পাওয়া যায় না বলে অভিযোগ উঠে। বিষয়টি গুরুত্ব দিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, বর্তমান সরকার মানবিক মূল্যবোধে বিশ্বাসী। এই ভলান্টিয়াররা সরকার ও সমাজের এক অমূল্য সম্পদ। তাদের ন্যায্য দাবি দাওয়াকে আমরা গুরুত্ব দিচ্ছি। তাদের বেতন যাতে সময় মতো ও যুক্তিসঙ্গত হয়, সেই বিষয়ে আমরা পদক্ষেপ নিচ্ছি। মন্ত্রী বৈঠক চলাকালীনই বন দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকদের সঙ্গে ফোনে যোগাযোগ করেন এবং প্রতিটি ভলান্টিয়ারের মাসিক ভাতা 5000 টাকার উপরে উন্নীত করার সুপারিশ করেন। এছাড়া বেতনের বিলম্ব রোধে প্রশাসনিক প্রক্রিয়া আরও সহজ করারও নির্দেশ দেন তিনি। প্রসঙ্গত, তেলিয়ামুড়া মহকুমার বিস্তীর্ণ বনাঞ্চল সংলগ্ন গ্রামগুলিতে বহু বছর ধরে বন্য হাতির হামলার ঘটনা ঘটে চলেছে। আগে সরকার এই সমস্যা সমাধানে দৃশ্যমান পদক্ষেপ না নিলেও বর্তমান সরকার ভলান্টিয়ার নিয়োগ সহ একাধিক বাস্তবধর্মী উদ্যোগ নিয়েছে। মন্ত্রীর এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে অনেকে বলেন, এটি সরকারের মানবিক ও দায়িত্বশীল মনোভাবেরই প্রতিফলন। Bureau Report, RA Dharmanagar.
বন্ধুদেরকে প্রথমে ধন্যবাদ দিতে চাই, সব মিডিয়াদেরকে। আজকে এই তেলিয়ামুড়া ডিএফওর আন্ডারে বিগত অনেক দিন ধরে তারা কাজ করছে। হাতির, আপনারা সবাই জানেন, সারা ত্রিপুরা রাজ্যের মধ্যে এই আমার বিধানসভায়, কৃষ্ণপুর বিধানসভার মধ্যে হাতির যে উৎপাত, তারা ভলান্টিয়ার হিসাবে কাজ করে। তাদের সঙ্গে মিটিং বসেছি, তারা 42 জন কাজ করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন এরিয়ার মধ্যে তারা থাকে, ডিউটি করে। কিন্তু তারা বিগত দিনে যে তাদের একটা দাবি নিয়ে আমার সঙ্গে আজকে মিটিং বসেছে। দাবি হলো তাদের মাসিক কমসে কম ন্যূনতম 5000 টাকা করা। তারা 3 মাস, 4 মাস পরে 6000, 7000 টাকা পায়, এটা দিয়ে তাদের সংসার চলে না। কিন্তু অথচ তারা জানটা বাজি রেখে তারা কাজ করে, হাতি যে ভলান্টিয়ার হিসাবে কাজ করে।
তার জন্য আজকে আমার সঙ্গে মিটিং বসেছে। আমি বলেছি, আমি ফরেস্ট মিনিস্টারের সঙ্গে কথা বলবো এবং পিসিসিএফ এর সঙ্গে কথা বলবো এবং ডিএফওর সঙ্গে কথা বলেছে। তেলিয়ামুড়া কথা হয়েছে, আমি মিটিং করবো তাদের সঙ্গে, একসঙ্গে মিটিং করবো। আগামী দিন তারা যেমন আমাদের জনগণকে সুরক্ষা দিতে পারে এবং তাদের সংসারও এই চলতে পারে, তার জন্য আমি আলোচনা করেছি, তাদের সঙ্গে আলোচনা হয়েছে অনেক অনেক বিষয় নিয়ে। অনেকে 60 বছর, 8 বছর ধরে তারা কাজ করছে, কিন্তু তারা মাইনা 1000, 2000 টাকা পায়। এই মাইনা 2000 টাকা দিয়ে কোনো কিছু হয় না, কিন্তু জান বাজি রাখে কাজ করে তারা। তার জন্য ওদের মান্থলি কমসে কম 5000 করার জন্য তারা অনুরোধ করছে। আমি বলছি, দেখবো, আমি কথা বলবো, পরে কথা বলবো। ডিএফওর সঙ্গে কথা বলেছি, আগামী কিছুদিনের মধ্যে ডিএফও সহকারে আমি মিটিং বসবো, তাদেরকে কি করা যায়, তাদেরকে কাজ লাগানো যায় কিভাবে। যদি তাদেরকে কাজ লাগানো যায়, হাতির সমস্যার সমাধান হবে। আর আমাদের যে এই বনদস্যুদের দ্বারা আমাদের যে বন ধ্বংস হচ্ছে, এগুলি আমরা প্রোটেকশন দিতে পারবো। আগামী দিন আমাদের উপকার আসবে, তাদেরকে যদি আমরা কাজে লাগাতে পারি। এটাই আমার আজকে এই আলোচনা হয়েছে। আগামী দিন তার সঙ্গে আলোচনা করবো। Thank you. আর আমাদের জনগণের অনেক প্রশ্ন উঠে, এটাও দেখতে হবে যে জনগণ অনেক সময় অনেক জায়গার অনেক গ্রামের মানুষ ফোন করে, তাদেরকে ফোন করে, কিন্তু তারা সময় মতন যায় না। সময় মতন যদি যায়, আমাদের মাল, জান মাল মানে এটা বাঁচে। তার জন্য ফরেস্ট ডিপার্টমেন্টকেও অনেক সময় ফোন করে, অনেক জনগণ ফোন করে, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টও টাইমলি যায় না, তাদের লেট করা হয়, দেরি করা হয়। যেমন এই রাত্রে যদি 10টার সময় আসে, তারা যায় এই কমসে কম 1টা 2টার সময়। এটা তো কোনোদিন মানা যায় না। তার জন্য আমাদের এই লোকসানটা হয়, সাধারণ জনগণের লোকসানটা হয়। আমার এই বিধানসভার মধ্যে সবচেয়ে উৎপাত এই হাতির উৎপাতটা। আগামী দিন কিভাবে আমাদের এই জনগণকে রক্ষা করা যায়, এটা নিয়ে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গেও অনেক সময় আমার কথা হয়েছে। আগামী দিন আমাদের রাজ্যের বনমন্ত্রী এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও চিন্তা ধারণা করছে এটা পার্মানেন্ট সলিউশন করার জন্য। Thank you, ধন্যবাদ।